রাঙ্গামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ফলাফল জালিয়াতি, স্বজনপ্রীতি এবং অভিভাবকদের উপর হামলার গুরুতর অভিযোগ উঠেছে ৪ শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্তরা হলেন শিক্ষক কবির, রাজা, হানিফ এবং শিক্ষিকা চুমকি চাকমা। এই ঘটনাকে কেন্দ্র করে বিদ্যালয় প্রাঙ্গণে উত্তেজনা বিরাজ করছে এবং ক্ষুব্ধ অভিভাবকরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। অভিযোগ উঠেছে, সম্প্রতি প্রকাশিত পরীক্ষার ফলাফলে যোগ্য শিক্ষার্থীদের বাদ দিয়ে শিক্ষকদের পছন্দের ছাত্রীদের অনৈতিকভাবে পাশ করিয়ে দেওয়া হয়েছে। অনেকে মেধাবী শিক্ষার্থী ফেল করায় ফল বিপর্যয়ের কারণ ও খাতা পুনর্মূল্যায়নের দাবি নিয়ে অভিভাবকরা স্কুলে যান। অভিভাবকদের দাবি, তারা বিষয়টি নিয়ে শান্তভাবে কথা বলতে গেলেও অভিযুক্ত শিক্ষকরা তাদের উপর চড়াও হন। এক পর্যায়ে শিক্ষক কবির, রাজা, হানিফ ও চুমকি চাকমা মিলে অভিভাবকদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং শারীরিকভাবে লাঞ্ছিত ও মারধর করেন বলে অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী এক অভিভাবক জানান, আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু শিক্ষকরা আমাদের কথা শোনা তো দূরের কথা, উল্টো দল বেঁধে আমাদের উপর হামলা করেছেন। একজন শিক্ষক হয়ে তারা কিভাবে অভিভাবকদের গায়ে হাত তোলেন তা আমাদের মাথায় আসছে না। ফলাফলে পক্ষপাতিত্ব, মেধায় মূল্যায়ন না করে শুধুমাত্র অনুগত বা পছন্দের ছাত্রীদের উত্তীর্ণ করা হচ্ছে। বিদ্যালয়ের ভেতরেই অভিভাবকদের সাথে গুন্ডাসুলভ আচরণ ও মারধর করা হচ্ছে। স্বজনপ্রীতি নিয়ম বহির্ভূতভাবে নির্দিষ্ট ছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান। এই ন্যক্কারজনক ঘটনার পর সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে চরম ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয় সচেতন মহলের মতে, সরকারি একটি বালিকা উচ্চ বিদ্যালয়ে এ ধরনের ঘটনা শিক্ষার পরিবেশকে কলঙ্কিত করছে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও অভিযুক্ত শিক্ষকদের অপসারণ চেয়ে জেলা প্রশাসক ও শিক্ষা কর্মকর্তার হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা। পারুল বণিক ছোঁয়া, desk report, enter TV.